যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
দু হাজার চার পাঁচের টাইমে বুদ্ধবাবু বলেছিলেন যে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, তারপরে যে বামফ্রন্ট সরকারের ভিত্তি নড়ে গিয়েছিল, মুসলমানরা সরে গিয়েছিল। এই যে দিদি যে কথাটা বলেছেন যে এখানে আন্দোলন করা যাবে না, আন্দোলন করলে আমি তাদের সবচেয়ে বড় শত্রু হব, এই কথাটাও কিন্তু সেই কথার সমপর্যায়ে বলা যায় মুসলমানদের ভিত্তি নড়িয়ে দেওয়ার। ছাব্বিশে যদি ব্রিগেড হতো তাহলে এই মুসলিম সংগঠনরা দিদিকে ডাকতো ব্রিগেডে, দিদি সেখান থেকে এই মুসলমানদেরকে সামনে দাঁড়িয়ে একজন অভিভাবকের মতো নেতৃত্ব দিতে পারতেন যে আমি তোমাদেরকে ব্রিগেড করতে দিয়েছি, পাশে আছি, যেভাবে আমাকে তিনবার মুখ্যমন্ত্রী করেছো আবার পাশে তোমরা থাকো, আবার সামনে আমাকে মুখ্যমন্ত্রী করো, ভোট দাও, সেই জায়গাটা দিদি নিতে পারতেন। একজন মুসলমানদের যেভাবে নেত্রী অভিভাবক হিসাবে ছিলেন, মুসলমানরা ভোট দিয়েছে, আবার সেই ডাকে কিন্তু সম্পূর্ণভাবে তিনি করতে পারতেন। কিন্তু তার যে সলা পরামর্শ যে আছেন, তারা কি সলা পরামর্শ দিচ্ছেন তিনাকে ধ্বংস করার জন্য, নাকি পজিটিভ করার জন্য, নাকি তেনার সাম্রাজ্য শেষ করার জন্য, সেটা বুঝতে পারছি না। তবে এই যে কথা যেটা বলেছেন, সলা পরামর্শ যদি নিয়ে নিয়ে থাকেন, দিয়ে থাকে, তাহলে এই ছাব্বিশে বিজেপিকে সামনে আনার জন্য এবং তৃণমূলকে শেষ করার জন্য দিয়েছেন। এবং আমি দিদিকে অনুরোধ করব, আমরা ছোটোবেলায় জ্ঞান থেকে হয়ে তৃণমূলকে ভোট দিয়েছি এবং বামফ্রন্টের চৌত্রিশ বছরের শাসনের তৃণমূলের যে যে হারমাদের শাসন শেষ করে তৃণমূল কংগ্রেস এসেছে, মানুষকে অনেক জায়গায় শান্তি দিয়েছে এবং মুসলমানদের অনেক জায়গায় রাজনৈতিক প্রতিপত্তি দিয়েছেন। কোনো জায়গায় চাকরির পার্সেন্টেজ সেইভাবে না হলেও অল্প বেড়েছে তৃণমূল আমলে। মুসলমানরা এখনও তৃণমূলের পাশে আছে। দিদিকে বলবো, আপনি আপনার এই বক্তব্যকে একবার ভাববেন, এই বক্তব্যটা কতটুকু গণতান্ত্রিক বলেছেন, কতটুকু মুসলমানদের জন্য বলেছেন, কতটুকু মুসলিম জনগণকে খুশি করার বলেছেন, কতটুকু এই এই বক্তব্যে মুসলিম জনগণ খুশি হবেন, সেই দিকে একটু ভাববেন, সেই দিকে একটু ভেবে আপনি বিবেচনা করবেন। এই বক্তব্য কিন্তু বাংলার বুমেরাং হচ্ছে। বাংলায় কিন্তু আমরা মাঠে ঘাটে বিগত ষোলো সালের পর থেকে সমাজকর্মী হিসাবে মাঠে ঘাটে মানুষের সামনে যাচ্ছি, খেটেছি এবং এই একুশে ভোটে ক্যাম্পেনিং, চব্বিশে ভোটে ক্যাম্পেনিং বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে করা হয়েছে। সেখান থেকে এই মাঠের যে মানুষের কথা, গ্রাম বাংলার মানুষের কথা এবং মাঠে ঘাটের কথা থেকে কিন্তু মুসলিম জনগণ আস্তে আস্তে খেপছে। মুসলিম ইয়ং জেনারেশন থেকে শুরু করে যারা ভোটার প্রাপ্তি হয়েছে, বয়স্ক সবাই এবং মুসলিম সংগঠনের ভিতরেও বিক্ষোভ তৈরি হয়েছে। আপনি এটা বিবেচনা করবেন, আপনাকে অনুরোধ করছি, আপনি বাংলাতে যেভাবে নেতাজি ডাক দিয়েছিলেন দিল্লি চলো, আপনিও কিন্তু সেই দিল্লি চলো ওয়াকফ আন্দোলনকে প্রত্যাহারের বিরুদ্ধে কিন্তু একজন সর্বভারতীয় নেত্রী হিসাবে মুসলমানদের পাশে থাকতে পারেন। আপনার যদি এই সিদ্ধান্ত আপনি বিবেচনা করেন আবার এবং মুসলমানদের সেই জায়গাটা তৈরি করে দেন এই আন্দোলনকে ভালোভাবে করার জন্য। মুখ্যমন্ত্রীর হাতে একটা বড় সুযোগ ছিল ওয়াকফ নিয়ে তিনি একটা সর্বভারতীয় নেত্রী হওয়ার। নেতাজি সুভাষচন্দ্র বসু ডাক দিয়েছিলেন দিল্লি চলো, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। সেই জায়গাতে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা ব্যানার্জি তিনি এই অকাপ আন্দোলনের নেতৃত্ব দিয়ে মুসলমানদের উদ্দেশ্যে বলতে পারতেন, তোমরা আমার সাথ দাও, আমি তোমাদেরকে মোদির তৈরি, বিজেপির তৈরি কালা কানুন অকাপের মুক্ত করব, অকাপ স্বাধীনতা দেবো, এই অকাপ আইন থেকে তোমাদের স্বাধীনতা দেবো। কিন্তু সেই জায়গাটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হারিয়ে ফেলেছেন। সম্প্রতি তিনি সূচিতে যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যটা সম্পূর্ণভাবে মুসলিম যে সমাজ আছে সেই মুসলিম সমাজকে আস্তে আস্তে বিক্ষুব্ধ করে তুলছেন। এবং আমি এই মুখ্যমন্ত্রীর এই বক্তব্য থেকে বলবো, মুখ্যমন্ত্রীর যে বিভিন্ন সলা পরামর্শ যারা আছেন, সচিব রয়েছেন, আরও তার পার্টির যারা সলা পরামর্শ দেন, তিনার একটা বক্তব্য দিতে গেলে তিনি বিভিন্নভাবে আমরা জানি পলিটিক্যালি ইস্যুতে এবং বিভিন্ন ইস্যুতে তাকে সলা পরামর্শ দেয়, তিনি মতামত নেন। সেক্ষেত্রে যারা মতামত দিয়েছেন বা নিচ্ছেন বা যাদের অনুমতিতে তিনি এই কথাগুলো বলেছেন, আমার মনে হয় তারা সামনে ছাব্বিশে দিদিকে হারানোর জন্য এরকম বক্তব্য দিতে বলেছেন। কেন আমরা দেখছি সামনে যে ছাব্বিশের যে ইলেকশনটা সম্পূর্ণ একটা ভাইটাল ইলেকশন আছে, যেখানে বিজেপি একুশেই ক্ষমতায় চলে আসবো একটা ইঙ্গিত ছিল, আবার ছাব্বিশে যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে সারা দেশের দিকে লক্ষ্য করে, এবং বিজেপি যেভাবে আমাদের রাজ্যকে বিভিন্নভাবে ঘাত প্রতিঘাতে বিভিন্ন বিষয়ে হিন্দু মুসলিম ইস্যু এবং বিভিন্ন জায়গায় দাঙ্গার পরিস্থিতি তৈরি করছে, তার নিরিখে ছাব্বিশে একটা বিজেপি চলে আসার একটা গন্ধ আছে এবং চলে আসতেও পারে। কিছু পার্সেন্ট, মাত্র দু পার্সেন্ট বিজেপি ভোটের তফাৎ আছে তৃণমূলের থেকে, সেটা যদি একটু ঘটে যায়, যেমন পঁচানব্বই পার্সেন্ট তৃণমূল, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানরা তৃণমূলকে ভোট দেয়, সেখান থেকে যদি একটু অল্প পরিমাণ ভোট সরে যায় তাহলে বিজেপি চলে আসবে, এমন কন্ডিশন। তো সেখান থেকে এই যে দিদির বক্তব্য, এখানে এ করা যাবে না, দিল্লিতে চলে যান এবং কেউ যদি আবার আন্দোলন করে আমার থেকেও খারাপ হবে না, এই যে দুটো বিষয় সম্পূর্ণভাবে তৃণমূলকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার জন্য এবং সামনে ছাব্বিশে তৃণমূলের ভোট প্রাপ্তি শেষ করার জন্য, মুসলিম ভোট শেষ করার জন্য এই কথা দিদিকে যারা যারা সলা পরামর্শ আছে দিয়েছেন। এবং আমরা একটা জিনিস সামনে যেটা সবচেয়ে বড় বিষয়, যে ছাব্বিশে এপ্রিল যে ব্রিগেড হওয়ার কথা ছিল, সেই ব্রিগেড হওয়ার নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠেছিল যে এই ব্রিগেড কি সেনাবাহিনী বিজেপি আটকে দিয়েছে, নাকি এখানে তৃণমূলের প্রশাসন তারাও কলকাঠি নেড়েছে। সেখান থেকে কিন্তু মুসলিম যারা দিদিকে ভালোবেসে এসছে, তিনবার মুখ্যমন্ত্রী আসনে বসছে, তারা কিন্তু এটা বিশ্বাস করছিল না যে তৃণমূল কংগ্রেস বা মুখ্যমন্ত্রী দিদি কলকাঠি নেড়েছে। দিদির এই সামনে বক্তব্য কিন্তু বিভিন্ন জায়গা থেকে গুঞ্জন উঠতে শুরু করেছে, তাহলে দিদি কিন্তু কলকাঠি নেড়েছে। সেখান ক্ষেত্রে যে মুসলমানরা দিদিকে ভালোবেসে দিদির জন্য লড়াই করে প্রাণ দিয়ে রক্ত ঝরিয়ে বামপন্থ সরকারের সেই যে মানে চৌত্রিশ বছরের হারমাদ বাহিনীর রাজত্বকে শেষ করে তারা মুখ্যমন্ত্রীকে এগারো সালে নতুন পরিবর্তন হয়েছে এবং পরপর তিনবার মুখ্যমন্ত্রী আসনে বসিয়েছে, সেই দিদিকে এতদিন বিশ্বাস করে মনপ্রাণে ভোট দিয়ে এসেছে, লড়াই করেছে। কিন্তু ইনি যে যেটা বললেন যে এখানে আর আন্দোলন করা যাবে না, আমি খারাপ হয়ে যাব, কেউ আন্দোলন করলে আমার থেকে শত্রু কেউ হবে না, আমি ব্যবস্থা নেব এবং এখানে দিল্লি যেতে হবে, এই কারণে কিন্তু মুসলিম জনগণ ক্ষিপ্ত শুরু করেছে, উঠছে। আমার সামনে একটা কথাই বলবো।